হ্যালো এভরিওয়ান, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো ভিডিও শুরুতেই সকলকে জানিয়ে রাখছি নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো যখন আমি ভিডিওটা স্টার্টিং করেছিলাম তখন কিন্তু মোটেও নিউ ইয়ারে পড়েনি। তো এইটা ছিল হচ্ছে 31st ডিসেম্বরের নাইটের একটা ছোট্ট সেলিব্রেশনের রেডি হওয়া। তো আজ হচ্ছে 31st ডিসেম্বরের নাইটে আমরা এই যে ঝটপট সবাই রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব এই নাইটটাকে সুন্দর করে সেলিব্রেট করার জন্য আর নতুন বছরকে সুন্দর করে welcome করার জন্য। তার জন্য এখানে দেখুন রেডি হয়ে মোটামুটি বেরিয়ে পড়েছি, আর এটা ছিল আমার ফাইনাল লুক। তো তারপর এই যে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমরা কোথায় যাচ্ছি, কী কী খাওয়া দাওয়া করছি, কেমন কি করলাম, সবটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো সবার প্রথমেই দেখতেই তো পারলেন যে একটা হোটেলে আমরা এসছি, আর এখানে এসেই না সবার প্রথমে যে টিকিটগুলো না নিয়ে নিতে হবে, আর এগুলো না সব কিছু হাতে বেঁধে নিতে হবে। মানে আগের বছরও না আমরা এখানে এসছিলাম, হয়তো যারা আমার পুরোনো ভিডিও দেখেছেন তারা সবাই জানেন। তো যাই হোক, এবছর আবার আসলাম আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো ঢুকেই সবার প্রথম এখান থেকে টিকিট নিয়ে নিলাম, আর এই যে হাতে এগুলো না মানে বেঁধে নিলাম, এটাই হচ্ছে এখানকার রুলস, তো এটা তো ফলো করতেই হবে। তো তারপর আমরা এবারে যাব ভেতরের দিকে। আর শিনু তো খুব এক্সাইটেড ছিল, যেহেতু আগের বারে এসেছিলো সেই জন্য সবটাও জানে, সেজন্য আসার জন্য একদম পাগল হয়ে গেছে। তো যাই হোক, এই যে আমরা ঢুকে পড়েছি, আর এখানে ছিল একটা ফটো তোলার জায়গা, তো সেখান থেকে কিছু ফটো টটো আমরা তুলে নিলাম, পরে আবার আসবো। এখন চলুন আপনাদের ভেতরটা একবার দেখিয়ে নিয়ে আসি। তো এই যে ভেতরে এখানে করা হচ্ছিল অনুষ্ঠানের একটা জায়গা, আর এই যে এদিকে ছিল সমস্ত স্টার্টারে যে সমস্ত খাবার দাবার ছিল সব এখানে স্টার্ট হয়ে গেছিলো। তো আমরা এখন ওই ধরুন 8:30 মতন বাজে, আর 8টার থেকে কিন্তু এই প্রোগ্রামটা স্টার্ট হয়েছে। তো এই যে এখানে ছিল ককটেল কাউন্টার, আর তারপর মানে আমরা যে সিটটা নিয়েছি সেটা এই যে এখানে রয়েছে। আর সামনে কিন্তু মানে অনেক লোকজন আছে, আর এখানে কিন্তু সুন্দর মানে খুব সুন্দর গান হচ্ছিলো আর কি, অর্কেস্ট্রার যাকে বলে। তো এই যে এই পুরো হোটেলটা আমি আপনাদের আস্তে আস্তে করে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে জায়গাটা ঠিক কতটা সুন্দর। তো এতটা সুন্দর জায়গা সত্যি মানে ভীষণ ভালো লাগে, যেখানে মানে যে পুরনো বছরটা যাচ্ছে সেটাও খুব আনন্দের সঙ্গে, আর নতুন বছরটাও আসবে ভীষণই আনন্দের সঙ্গে। তো এখানে খুব সুন্দর গান হচ্ছিল। তো আগের বছরও যেমনটা সুন্দর গান হয়েছিল, এবারেও কিন্তু বেশ সুন্দর গান হচ্ছিল। তো দেখুন এখানে প্রচুর লোকজন, এখন কিন্তু এখনও আসেনি, এখনও ধীরে ধীরে অনেকে আসবে। তো তারপর পুরো জায়গাটাই যে একটু আপনাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, আর লাইটিং টাইটিং বেশ সুন্দর, মানে পুরো হোটেলটা আর কি। তো এখানে গিয়ে মানে এতটা যে মন ভালো হয়ে যায় কি আর বলবো। আর শিনুর তো আর কিছু বলার নেই, ওকে জাস্ট আমি বলছি বাবা কেমন লাগছে বলো, ওর তো আনন্দের সীমানা নেই। তো তারপর এই যে এখান থেকে আমাদের কুপনগুলো কেটে নেওয়া হয়েছে, মানে কী সব মানে যেটা থাকে না স্টার্টারের, তারপরে রাতের ডিনারের জন্য সব কিছু এখানে কিন্তু কুপনটা আগে থেকে কেটে নিতে হয়। তো যাই হোক, এই যে আমাকে দেখুন, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি চারি সাইডটা, মানে ভীষণই ভালো, যাকে বলে মন ভালো করার মতন একটা জায়গা। তো সেই মতন মানে চলে এসেছি। এবারে চলুন আপনাদের কি কি মানে স্টার্টারে কি কি ছিল সেইগুলো একটু দেখিয়ে দিই। তো এই যে এখানে কিন্তু একদম গরম গরম সার্ভ করা হবে, তার জন্য কিন্তু এখানে কুকরা দাঁড়িয়ে রয়েছে, সবাই কিন্তু আপনাদের সামনেই সমস্তটা রেডি করে দিচ্ছে। তো তারপর এখানে দেখুন অনেক লোকজন এখন মোটামুটি চলে এসছে। তো আমরা সবার প্রথম মানে বসেছিলাম অনেকটা সময়, তারপরে গিয়ে চলে এসেছি স্টার্টারগুলো স্টার্ট করার জন্য। যেহেতু এখান থেকে ডিনারও করতে হবে সেই জন্য মানে স্টার্টারটা আগে খেয়ে নিলে এটা হজম হয়ে যাবে আর কি। তো এখানে দেখুন বেশ সুন্দর ব্রেড দিয়ে বেশ সুন্দর করে সাজিয়ে রেখেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপর বেশ কিছু খাবার দাবার এই যে আমরা নিয়ে চলে এসেছি। শিনু নিয়ে এসেছে ওর ফেভারিট ফ্রেঞ্চ ফ্রাই, আমি নিয়েছিলাম চিকেন কাবাব। তারপরে এখানে ছিল না লোটে মাছের যে একটা সুন্দর ক্রিস্পি পকোড়া মতন ছিল, যেটাকে কি আর বলে জানি না, মানে সঠিক ওখানে নামটা আমি জানি না, যেটা তোমার থাকে না কেএফসিতে কেএফসি স্টাইল চিকেন, এখানে ছিল সেই কেএফসি স্টাইলে লোটে মাছের পকোড়া, যেটা কিন্তু একদম দারুণ খেতে ছিল। এছাড়াও অনেক কিছু ছিল, সব কিছু তো আর খেয়ে ওঠা যায় না। যাই হোক, নিজেদের পছন্দ মতন দু একটা আইটেম নিয়ে আমরা কিন্তু স্টার্টারটা স্টার্ট করে দিয়েছি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম আর গান শুনতে পাচ্ছিলাম, আর একটু খিদে খিদেও পেয়ে গেছিলো, তাই ভাবলাম যে আগে খাওয়া দাওয়া করে তারপর গিয়ে পুরো জায়গাটা একটু ঘুরে আপনাদের দেখিয়ে দেবো। তো আমি তো এর আগে এসেছি, আমি ঘুরে মানে আমি তো আগেই দেখেছি, তবুও ভাবলাম যে আপনাদের একবার একটু ঘুরে দেখিয়ে দেবো। তো শিনুর কাছে তো ফিশ পকোড়াটা দারুণ লেগেছিলো খেতে, আর ও তো চিকেন টিকেন অতটা খায়নি, ও খেয়েছিল যে ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছে ওইটা আর ওই লোটে মাছের পকোড়াটা। তো ওর খাবারটা আমি একটু টেস্ট করে দেখছিলাম যে কেমন কি ওরটা খেতে লাগছে। তো যাই হোক, অনেক কিছু খাওয়া দাওয়া হলো, অনেক সুন্দর মজা করা হলো। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। তো আমাদের মতন এরকম করে সেলিব্রেট কে কে করেছেন জানাবেন একটু। তো এখানে যে শিনুকে একটা থামস আপ এনে দিল, সেটাও খাচ্ছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এই যে চলে এসেছি সব জায়গাটা একটু ঘুরে ঘুরে দেখার জন্য। তো পুরো হোটেলটাই যে দেখুন এই দিক দিয়ে আরও ওদিকে কিন্তু অনেকটা জায়গা রয়েছে। তো আমরা এসেছি ওই যে লাইটিং দেখতে পাচ্ছেন ওইখান থেকে, ওইখানে হচ্ছে আমাদের ঘর, মানে লাইটিংয়ের ওই সাইডটাতে, ওইটা হচ্ছে জেটিঘাট। তো শিনু এই যে দেখুন এখানে নাচ করছে, কারণ ওর তো ভীষণ মজা হচ্ছে, এটার জন্য অপেক্ষা করেছিল। তো যাই হোক, এই হোটেলটা যেহেতু একদম নদীর পাড়ে, তো ওই দেখুন নদী দিয়ে কিন্তু মানে লঞ্চের কিছু একটা যাচ্ছে। তো ওই যে ওই দূরে প্রোগ্রাম হচ্ছে ওদিকটাতে, আর শিনু তো খুব মজা করছে। আর একটু পরে দেখবেন নাচ কাজ যে এতটা শুরু হবে, অলরেডি কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু খুব সুন্দর গান হচ্ছিল, খুব সুন্দর মিউজিক হচ্ছিল, যেটা কিন্তু আমি দিতে পারছি না, কারণ যেহেতু কপিরাইট চলে আসতে পারে, সেই জন্য মিউজিকটা কিন্তু আমি মিউট করে দিয়েছি। তো শিনু ঘুরে ঘুরে সব জায়গাটা এত আনন্দ করছে, যেহেতু অনেকটা জায়গা, বাচ্চারা কিন্তু একদম মজা করে এখানে খেলছিল। শুধু শিনু না, আরও কিন্তু ছোট ছোট অনেক বাচ্চা ছিল, সবাই কিন্তু খুব মজা করে দৌড়াদৌড়ি করছিল, যেহেতু অনেকটা ফাঁকা জায়গা পেয়েছে সেই জন্য।
তো আমাকে আজকে কেমন লাগছে দেখতে অবশ্যই করে কিন্তু একবার কমেন্ট করে জানাবেন। তো তারপর আমি চলে গেছি এই যে ফটো তোলা, যে ফটো সেশন করা ছিল সেই জায়গাটা, এখান থেকে সিনুর কিছু ছবি তুলে নিয়ে তারপর কিন্তু অনেকটা জায়গায় ঘোরাঘুরি করেছি। তো আসার সময় আবার একটা নিয়ে চলে এসেছি এই যে চিলি চিকেনের, মানে ড্রাই চিলি চিকেন যেটা বলে সেইটা। তো লোটে মাছের পকোড়াটা আগেই বলেছি ভালো হয়েছিল, সেটাও একটু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি নাচ করতে, মানে মেন কোর্স তো খেতে হবে, তার জন্য কিন্তু মানে নাচটা করে বেশ পেটের খাবারটা একটু হজম করে নিতে হবে। তো দারুণ, মানে এইখানে এত সুন্দর গান হচ্ছিল যে আপনারা দাঁড়িয়ে থাকলে অটোমেটিক কিন্তু নাচতে ইচ্ছা করবে। তো সবাই দেখুন খুব সুন্দর নাচ করা হচ্ছিল। তো তারপরেই বেজে গেল রাত 12টা। তো সেই 12টার বাজাটা এখানে কাউন্ট করছিল, সেটা একবার দেখুন।
Okay, we're gonna request one thing. Come down, guys, I can tell you now.
Yes.
And can we have the lights off and everybody flash on? Can we have every phone flash on? Yes.
9,
Everybody flash on and hide on the stage. Everybody, সবার camera, turn off the flash.
6,
Yes, it's looking so beautiful.
5, 4, 3, 2, 1. It's time to welcome 2025. Happiness and prosperity. Woo! Happy New Year, everyone! Happy New Year!
Happy New Year, Happy New Year.
Happy New Year, all of you!
Happy New Year to the sound man. Dada, sound people are doing very awesome. Lights, very nice, Dada. Lights এর খেলা is very beautiful.
As we can see, the new year is here.
And Punya Lakshmi, আমার তো মনে হয় this is the best place in town to have a party. Enjoy the firecrackers, guys.
All right, so once again, very, very happy new year, everyone. And we can see it's a new year, new beginning, new start. And may this year bring all the happiness and prosperity in your life. I would like to thank the entire team of Punya Lakshmi. I would like to thank the curator, our respected MP sir, Mr. Soumitra Das, our respected MP ma'am, Mrs. Pinky Das, and Mr. Sir, I would like to congratulate the entire team of Punya Lakshmi for new achievement on their new property company store. Many, many congratulations. And on this special occasion, I would like to request our next generation leader, the next end of the hotel chain of Hotel Punya Lakshmi, Mr. Soumajit Das here on the stage. We have our next.
তো বন্ধুরা, বাজি ফাটানোর এই সুন্দর মুহূর্তটা যেহেতু কোনো মিউজিক ছিল না, সেই জন্য গিয়ে আপনাদের পুরোটাই এমনিতেই শেয়ার করেছি। তো তারপরে যে শুরু হয়ে গেছে নাচের অনুষ্ঠান, আর এখন কিন্তু নিউ ইয়ারটা পড়ে গেছে। তো আপনাদের সবাইকে আমার তরফ থেকেও জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো দেখুন 2025 ওখানে মানে ফ্ল্যাশ করছে। তো এবারে সবাই কিন্তু একদম জমিয়ে নাচ করছে, দেখতেই পাচ্ছেন চারিদিকে সুন্দর লাইটিং করে সবাই কিন্তু দারুণ নাচ করছিল। এমনকি আমরাও কিন্তু খুব নাচ করেছিলাম। আপনাদের দাদাভাইয়ের তো আর কোনো কথা শেষ নেই। এই যে দেখুন একদম শুরু থেকে শুরু করেছে আর এখনও একভাবে নেচেই চলেছে। শুধু আপনাদের দাদাভাই বলবো না, এখানে সবাই কিন্তু খুব সুন্দর মানে অনেক মজা করেছে আর অনেক সময় ধরে নাচ করছিল। তো অনেকটা সময় নাচানাচি হয়েছে, আমরা কিন্তু এখন খুবই ক্লান্ত। তো এবারে আমরা যাচ্ছি রাতে ডিনারটা করে নিতে। আর এর মাঝে কিন্তু অনেকটা সময় সবাই নাচ টাচ হয়েছে। আর এখন ধরুন রাত ওই 1টা মতন বাজে। তো ভাবলাম যে অনেকটা রাত হয়ে গেছে, আমাদের ঘরে যেতে হবে, সেই জন্য আমরা চলে এসেছি এই যে মেন কোর্সের এদিকটাতে। তো এই যে ওখানে ছিল নিজেদের ইচ্ছা মতন যা ইচ্ছা নিয়ে খাওয়ার, মানে যে বুফে সিস্টেম থাকে সেইটা। আর এদিকে চেয়ার টেয়ার ছিল, যেটা শিনুকে এই যে বসানোর জন্য এসেছিলাম আমি। তো তারপর এই যে চলে এসেছি এখান থেকে খাবার দাবার নেওয়ার জন্য। তো কী কী নিই না কি দেখাচ্ছি, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর অনেক কিছু যেহেতু স্টার্টারে খাওয়া হয়ে গেছে, সেজন্য এখান থেকে কিন্তু তেমন কোনো কিছু নিতে ইচ্ছা করছিল না। তো এখান থেকে শিনু একটু নিয়ে নিল চাউমিন, কারণ বলেছি তো আগেই যে বাড়িতে থাকুক অথবা বাইরে থাকুক, যেখানেই শিনু যায় না কেন, ওর কাছে যদি জিজ্ঞেস করা হয় কি খাবে, ও শুধু চাউমিনটাই বলে। তো সেই মতন ওখান থেকে চাউমিন নিয়ে নিল। আর তারপরে আমরা চলে আসলাম ওই যে আগে যে জায়গাটা দেখলাম, ওখানে ছিল সব ননভেজ, সরি ওখানে ছিল সব ভেজ আইটেম। আর এই যে এদিকটা রয়েছে সমস্ত ননভেজ আইটেমটা। তো এদিকে ছিল মাটন বিরিয়ানি, ছিল কাতলার মানে দই কাতলা, ছিল চিকেন কষা, আরও বেশ অনেক কিছু কী কী ছিল একটা। তো যাই হোক, অত কিছু মনে নেই, আমরা যেটা খাবো সেটাই জাস্ট নিয়ে চলে এসেছি। তো এই যে আমি শুধু নিয়ে নিয়েছি এখানে মাটন বিরিয়ানি, আর এই একসঙ্গে নিয়ে নিয়েছি চিকেন কষা। তো সেটাই এই যে আমরা বসে বসে এখন খেয়ে নিচ্ছিলাম। আর এখন কিন্তু রাত অনেকটা হয়ে গেছে, মানে যতটা মানে দেখতেই তো পারছেন আমি অল্প করে নিয়েছি, এটাও কিন্তু খেতে পারিনি যেহেতু অনেকটা রাত হয়ে গেছে আর স্টার্টারে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, সেই জন্য কিন্তু অতটাও মানে খেতে ইচ্ছা করছিল না। এমনটাই হয়, এর আগের বারে এসেও কিছুই খেতে পারিনি, মানে এত কষ্ট, মানে নাচানাচি করে অনেকটা কষ্ট হয়ে যায়, আর কোনো খিদে টিদে লাগে না আর কি। তো যাই হোক, এখন আমি আর শিনু খেয়ে নিচ্ছি, আপনাদের দাদাভাইও কিন্তু এই পাশে বসে খাচ্ছে। আর শিনু কিন্তু কোনো কিছুই খায়নি, ও জাস্ট সব কিছু নিয়ে ওখানে বসে আছে, না চাউমিনটা খেয়েছে না গিয়ে বিরিয়ানিটা খেয়েছে, কিছুই খায়নি। তো এখানে সমস্ত আইটেম মানে মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল সেটা বলবো না, মানে বললাম তো যে খিদে নেই, আর খিদে না থাকলে এমনিতে তো জানেন যে কোনো কিছু অতটা ভালো লাগে না, সেই মতন কোনো কিছু অতটাও ভালো লাগেনি, এমনি ঠিকঠাক ছিল।
তো যাই হোক, এটা ছিল আমাদের আজকের মানে 31st ডিসেম্বরের সেলিব্রেশনটা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু একবার জানিয়ে দেবেন। তো মানে ওই বিরিয়ানি টিরিয়ানি খাওয়ার পর আমি যে নিয়ে চলে এসেছি একটু আইসক্রিম, যেহেতু মুডটা একটু ফ্রেশ করতে হবে সেই জন্য কিন্তু একটু আইসক্রিম নিয়ে এসেছি। আর আইসক্রিমটা না আমি শিনুর দেখা দেখিয়ে এনেছি, ও এনেছে, তাই ভাবলাম একটু নিয়ে নিই। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই জায়গাটা দেখুন একদম নীরব হয়ে গেছে, কারণ এখন রাত প্রায় 1:45 বাজতে গেছে। তো এবার তো আমাদের ঘরে যেতে হবে। তাই এই যে খাওয়া দাওয়া মানে শেষ করে আমরা বেরিয়ে পড়েছি। শিনু তো আর হাঁটবে না, বাবার কোল জুড়ে উঠেছে, এখন কোলে করে বাড়ি চলে যাব। তো দেখুন রাস্তাঘাট একদম ফাঁকা, মানে হেঁটে হেঁটেই গিয়েছিলাম, যেহেতু হেঁটে হেঁটেই আসতে হবে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের জায়গা মতন মানে গন্তব্যস্থলে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন।